আমি সুকান্ত বাবুকে বলবো, আপনার লোকসভা কেন্দ্রে এসে আর একবার চ্যালেঞ্জটা ছুড়ে দিয়ে গেলাম।
তো চোর আর শিক্ষক কোনো শাস্তার্ধ হতে পারে না, চোর আর শিক্ষক কোনো এক ফ্রেমে আসতে পারে না।
বাংলার মানুষকে বোকা ভেবে, মূর্খ ভেবে যারা প্রতিদিন সভামঞ্চে দাঁড়িয়ে ভাট বকে তাদেরকে এমনি কেউ পাত্তা দেয় না। কিন্তু সেই ভাট বকা শুনে যেদিন কারো মটকা গরম হয়ে যায় তাহলে একেবারে ল্যাজেগোবরে হয়ে যাবে। যেমন হলো BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মটকা গরম হয়ে গেল। তিনি অবশ্য হেসে খেলে এমন মন্তব্য করেছেন যাতে ভাইপো একেবারে ল্যাজেগোবরে হয়ে গেছে। শিক্ষকের সঙ্গে কি চোরের তর্ক চলে? অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিন চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছেন BJP র নেতাদের। কে নেই সেই তালিকায়? প্রধানমন্ত্রী Narendra Modi, Amit Shah, জেপি নাড্ডা, Suvendu Adhikari. এবার বালুরঘাটে গিয়ে চ্যালেঞ্জ দিলেন সুকান্ত মজুমদারকে। আর তার উত্তরে Sukanta Majumdar যা বললেন সেটা যদি ভাইপোর কানে যায়, আশা করছি পরের জনসভা থেকে তিনি আর এরকম ফালতু চ্যালেঞ্জ দেবেন না। আর চ্যালেঞ্জ, তৃণমূলের নেতারা ভাইপোকে যা চ্যালেঞ্জ দিয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। আর দেখাবো সন্দেশখালীর অত্যাচারিত মানুষ ভাইপোকে কি চ্যালেঞ্জ দিয়েছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিন চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছেন একের পর এক নেতাকে। তার চ্যালেঞ্জের উত্তরে নাকি তিন দিনের মধ্যে Narendra Modi সরকারকে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। মানে এরকম ফালতু বকা কোনো জনসভাতে আমি অন্তত কোনো রাজনীতিবিদকে দেখিনি। স্বাভাবিক ব্যাপার, উড়ে এসে জুড়ে বসলে রাজনীতিবিদ হলে যা হয় সেটাই হয়েছে। একশো দিনের কাজের টাকা আটকে গেছে, আবাসের টাকা আটকে গেছে। কেন? সবাই জানে ভারতবর্ষের কোনো রাজ্যে আটকায়নি, শুধুমাত্র আমাদের রাজ্যে আটকে গেছে। কারণ কারণ এতটা চুরি হয়েছে, এতটাই হিসেব নেই যে তৃণমূলের সরকারটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা হিসাব দিতে পারছে না। কত চুরি হয়েছে? পুকুর চুরি হয়েছে। আপনারা দেখেছেন ED সিবিআই রিপোর্ট জমা পড়েছে কলকাতা হাইকোর্টে। গরিবের খাবার চুরি করে এক হাজার কোটি টাকা নয়, দশ হাজার কোটি টাকা চুরি হয়েছে। শিক্ষকের চাকরি চুরি গেছে। আর আবাস, আবাসের নাম করে কারা আবাস পেয়েছে, Awas Yojana র টাকা কারা পেয়েছে, এই বাংলার প্রতিটি গ্রামের মানুষ জানে। একটু গ্রামগঞ্জে গিয়ে খোঁজ খবর নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিন চ্যালেঞ্জ দিচ্ছেন। এবার বালুরঘাটে গিয়ে সেখানকার সাংসদ এবং এবারের BJP প্রার্থী সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ দিলেন। কি চ্যালেঞ্জ দিলেন? ওই এক চ্যালেঞ্জ দিলেন, আমার সঙ্গে তর্ক করতে হবে, আমার সঙ্গে তর্ক লড়তে হবে। দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি চ্যালেঞ্জ দিলেন সুকান্ত মজুমদারকে।
আমি সুকান্ত বাবুকে বলবো, আপনার লোকসভা কেন্দ্রে এসে আরেকবার চ্যালেঞ্জটা ছুড়ে দিয়ে গেলাম। আপনি খালি আমাকে এক বেলার ব্যবধানে কোথায় তর্কে অংশগ্রহণ করতে চান আপনি জায়গা ঠিক করুন, আর টিভির পর্দায় যদি আসতে চান সংবাদ মাধ্যমের চ্যানেল আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন। একদিকে আপনি থাকবেন, একদিকে আমি থাকব।
এমনিতে তার চ্যালেঞ্জের উত্তরে কেউ খুব একটা পাত্তা দেন না, কারণ জানে উনি ভাট বকেন, ভাট বকা কেউ পাত্তা দেয় না। কিন্তু Sukanta Majumdar যেটা বললেন সেটা আবার একেবারে ভাইপোকে ল্যাজেগোবরে করে দিল। কি বললেন Sukanta Majumdar? শিক্ষিত মানুষ, পিএইচডি করেছেন, ডক্টরেট করেছেন। এটা অবশ্য পিসি ভাইপোর মতন কেনা ডক্টরেট নয় যে কোথা থেকে ডক্টরেট করছে বিশ্ববিদ্যালয়টা নেই, যেখান থেকে ডিগ্রি পেয়েছি সেই বিশ্ববিদ্যালয়টায় ডিগ্রি দেওয়ার অধিকারও নেই, এরকম নয়। Sukanta Majumdar কি বললেন দেখুন ভালো করে আপনারা।
আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে বহু প্রাচীনকাল থেকে একসাথে বসে তর্ক বিতর্ক বা ডিবেট করার ইতিহাস আছে, যাকে বলা হয় শাস্ত্রার্থ। তো এই শাস্ত্রার্থ অর্থাৎ শাস্ত্রের লড়াই করার একটা নিয়ম আছে, পণ্ডিতের সাথে পণ্ডিত, শাস্ত্রীর সাথে শাস্ত্রী, লেভেল অনুসারে লড়াই হয়। তো চোর আর শিক্ষক কোনো শাস্ত্রার্থ হতে পারে না, চোর আর শিক্ষক কোনো এক ফ্রেমে আসতে পারে না। পরে ভবিষ্যতে উনি বুঝতে পারবেন। কালকে তো ফাঁকা মাঠে অনেক বড় বড় ডায়লগ দিয়ে গেছে।
Sukanta Majumdar বলছেন শিক্ষকের সঙ্গে চোরের কখনো লড়াই হয় না। ভাবা যায় এরকম অপমান? স্বাভাবিক, ভাট বকতে গেলে এরকম অপমানিতই হতে হবে, স্বাভাবিক। শিক্ষকের সঙ্গে কখনোই চোরের লড়াই হয় না। অভিযুক্ত চোর, কয়লা চুরি থেকে শুরু করে গরু চুরি, প্রত্যেকটা অভিযোগের লিস্টে তার নাম রয়েছে। শিক্ষক দুর্নীতিকাণ্ডে তার কোম্পানির নাম রয়েছে। খুব একটা খারাপ বলেননি Sukanta Majumdar. তবে আমরা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আপনার দলের নেতারা ছাড়ুন না, BJP নেতাদের চ্যালেঞ্জ দিতে হবে না। আপনার দলের দুই নেতা, দুই বিখ্যাত নেতা, মুর্শিদাবাদের ধুলিয়ান পুরসভা, জঙ্গিপুর মহকুমার দুই নেতা একশো দিনের কাজের টাকা, Awas Yojana র টাকা কিভাবে চুরি চুরি হয়েছে আর তৃণমূল নেতাদের পকেটে গেছে সেটা শুনিয়ে দিচ্ছে আপনাকে। ভালো করে দেখুন, আপনার দলের দুই নেতা আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছে, দেখুন আপনারা।
আমাদের বর্তমান চেয়ারম্যান ইনজামুল ইসলাম রাজা চায় না যে আট নম্বর ওয়ার্ডের লোক ঘর পাক বা আট নম্বরের লোক কেউ ঘর করুক। এটা প্রতিহিংসার একটা রূপ। যদি আর একটা কথা আপনাদের সামনে বলে দিচ্ছি, যদি আমাদের আট নম্বর ওয়ার্ডের লোক এই ঘরের টাকা না পায়, তাহলে এটাও একটা কথা আমি স্পষ্ট করে দিলাম, ওর জন্য যদি আমাকে প্ল্যাটফর্ম ছাড়তে হয় তাহলে প্ল্যাটফর্ম ছাড়বো। ওর জন্য যদি আমাকে ভারতীয় জনতা পার্টি যেতে হয় BJP তে, তাহলে BJP তে যাবো। ওকে সতর্ক করে দিলাম, ওর সঙ্গে দেখা হবে। আর ওর খুব চিরদিনের ইচ্ছা, ওর আরো কোনো পূর্বপুরুষের ইচ্ছা ছিল যে আট নম্বরে দাঁড়ানোর ভোটের, ঠিক আছে? তো এবার ওকে বলে দিয়েন, চার নম্বর ওয়ার্ড যদি আমরা ওয়ার্ড লেডিস হয়, চার নম্বর ওয়ার্ড থেকে ভোট আমি দাঁড়াবো।
আজকে দু নম্বর ওয়ার্ডে কার কাছে তিরিশ হাজার, কার কাছে পঁয়ত্রিশ হাজার, কেউ টাকা দিলে ঘরের টাকা ঢুকবে, এভাবে ঠেট দেওয়া হয়েছে এবং টাকা নেওয়া হয়েছে। এবং আমি সার্বিকভাবে গোটা পৌরসভার কথা বলছি, একুশটা ওয়ার্ডে একুশটা কাউন্সিলর, সেখানে বিগত দিনের বোর্ড ছিল, সেখানে কেউ হেরেছে, কেউ জিতেছে, বেনিফিশিয়ারির নাম ছিল, এখনো বেনিফিশিয়ারির নাম আছে। আবার দু হাজার একুশে নির্বাচনে কেউ জিতেছে, তো বেনিফিশিয়ারিদেরকে এই গোটা একুশটা ওয়ার্ডে যেভাবে আজকে টর্চার শুরু করা হয়েছে, এটা নজিরবিহীন ঘটনা। কেউ অ্যাকাউন্ট করাইছিল, কংগ্রেস থেকে জিতেছে, যার অ্যাকাউন্ট হোল্ডার ছিল সে তৃণমূলের লোক, যেহেতু সে তৃণমূলকে ভোটটা দিয়েছে সেহেতু তাকে ঘরটা দিতে হবে না, এবং যদি ঘর দিতে হয় তাকে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে হবে, তার কাছে পঁয়ত্রিশ হাজার, কারোর কাছে পঞ্চাশ হাজার টাকা নেওয়া হচ্ছে।
আমি জানি না এই ধুলিয়ান পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারভেজ আলম, যার ডাকনাম পুতুল, আর ধুলিয়ান টাউন তৃণমূল সভাপতি মেহবুব আলম, এই দুজনের বক্তব্য আমাদের যুবরাজ শুনেছেন কিনা। পরিষ্কার বলছেন তৃণমূলের পকেটে Awas Yojana র টাকা ঢুকেছে, একশো দিনের কাজের টাকা ঢুকেছে। তৃণমূল নিজেই স্বীকার করে নিচ্ছে তৃণমূল চুরি করেছে। আর আশা করছি ওই দোলা সেনের কথা মেনে পঁচাত্তর পঁচিশের ভাগটা শান্তিনিকেতন বিল্ডিং অব্দি গিয়ে পৌঁছেছে, তাই না? তাই চোরদের মুখে এত বড় বড় কথা মানায় না। টাকা আটকে দিয়েছে Narendra Modi সরকার, স্বাভাবিক ব্যাপার, তোলাবাজিটা আর করা যাচ্ছে না, নেতাদের হাতে টাকা আসছে না, সমস্ত গরিবদের টাকা তৃণমূলের চোরেরা লুট করে নিয়েছে এই দশ বছরে। তিন কোটি জব কার্ড বাতিল হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে। তিন কোটি জব কার্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাতিল করতে বাধ্য হয়েছে কেন্দ্রের তদন্ত চলার জন্য। ভাবতে পারছেন এই তিন কোটি জব কার্ডে কত ভূত যে এই বারো বছরে রেশন তুলে গেছে আর জব কার্ডে টাকা তুলে গেছে, আপনারা একবার ভাবুন। গরিব মানুষের টাকা চুরি করে করে এই তৃণমূলের নেতারা কোটিপতি হয়ে গেছে। তাদের নেতারা এখন যেহেতু টাকা আটকে গেছে, হিসাব দিতে পারছে না, তাই বড় বড় এখন বারফাট্টাই মারছে।
জব কার্ডের টাকা কারা তোলে জানেন? সন্দেশখালীর মানুষ কি বলছে দেখুন, ভাইপো আপনিও দেখুন সন্দেশখালীর মানুষ কি বলছে, কিভাবে ব্যাংকে দু নম্বরই অ্যাকাউন্ট খুলে তৃণমূলের নেতারা জব কার্ডের টাকা তুলে নিচ্ছে, সাধারণ গরিব মানুষ টাকা পাচ্ছে না। শুনুন আপনারা।
বিশ পঞ্চাশটা মেয়ে, ওরা নিজেরাই জানে না যে ওদের নামে ডবল অ্যাকাউন্ট জব কার্ডের। ওদের যে অ্যাকাউন্টগুলো সব অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু আলাদা সব অ্যাকাউন্ট তাদের কাছে, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এই দশ বছর ধরে সেই অ্যাকাউন্টে টাকা ধরে সেই টাকা তুলে নেয়। ওরা নিজেরাই জানে না যে এতদিন এরকম হচ্ছে যে ওদের নামে দ্বিতীয় কোনো অ্যাকাউন্ট আছে। যারা কাজ করেছে তারা টাকা পায়নি, যা যাদের কাজ করেনি কোনোদিন তাদের অ্যাকাউন্টে টাকা।
আর তৃণমূলের যুবরাজ BJP নেতাদের চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছেন, তার কথায় নাকি শ্বেতপত্র প্রকাশ করতে হবে Narendra Modi সরকারকে। চুরির রাজ্যে মানুষ আর কত যে ঢপবাজি শুনবে সেটা এই বাংলার মানুষই জানে। যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, পাড়ার একটা বড় ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাকে আমরা এই রাজ্য চালাবার দায়িত্ব দিয়ে বসেছি, এবং সেটাও এক বছর দু বছর নয়, তিনটে বিধানসভা ভোটে পনেরোটা বছর ধরে চুরি করে ফাঁক করে দিয়েছে, কেন্দ্র সরকারের প্রতিটি রিপোর্টে বেরিয়ে এসেছে। তাই ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো কেন্দ্রশাসিত অঞ্চলে টাকা আটকে নেই, শুধু টাকা আটকে আছে আমাদের রাজ্যে। কেন? কারণ সবচেয়ে বেশি চুরি হয়েছে আমাদের রাজ্যে, আর আমাদের রাজ্য সরকার একটা হিসাবও দিতে পারেনি। এক খাতের টাকা অন্য খাতে খরচা করে দিয়েছে, দান দান খয়রাতিতে চালিয়ে দিয়েছে। আর Awas Yojana র টাকা থেকে জব কার্ডের টাকা পুরোটাই এই তোলামূলের চোরেরা নিজেদের পকেটে ঢুকিয়েছে। তাই মোদী সরকার টাকা বন্ধ করে দিয়েছে বলে এত রাগ, চুরি আর করতে পারছে না, চুরি আটকে গেছে, টাকা নেই, চুরি কি করে করবে? মোদী সরকারের উচিত এবার বেনিফিশিয়ারদের নাম নিয়ে ডাইরেক্ট সেখানে টাকা ঢোকাতে, যেটা পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেখানেও ব্যাংকের সঙ্গে সাঁট করে দুর্নীতি করছে, যেটা সন্দেশখালী থেকে আপনারা দেখতে পেলেন। কি বলবেন আপনারা? ওই সুকান্ত মজুমদারের কথা ধার করেই বলতে হয়, শিক্ষকদের সঙ্গে কি চোরেদের লড়াই চলে? তাই তিনি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছেন প্রতিটি জনসভায়, কেউ এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বার করে দিচ্ছে। যেদিন মটকা গরম হয়ে যাচ্ছে সেদিন হাসতে হাসতে এমন অপমান করছেন। অবশ্য এদিকে অপমান করে তো লাভ নেই, যাদের দোকান কাটা তাদেরকে আর মানুষ নতুন করে কি অপমান করতে পারে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের ঘটনা যেগুলো আপনারা মেন স্ট্রিম মিডিয়া এবং নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া দেখতে পাবেন না, আমরা সেই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।